2500, 3000।
হ্যাঁ,
বলেন ভাই কত দিব?
2000।
2000। আরে ভাই আমি এটা দিয়ে দিব 1500 টাকা নিচে দিয়ে দিব।
আচ্ছা, আমরা আরো কিছু কালেকশন দেখি।
এই দেখতেছেন এই জুতার দাম 3000 টাকা Indian rupee.
3000 টাকা। আচ্ছা,
এটা খুচরা মার্কেটে কিনতে গেলে 5000 টাকার উপরে।
হ্যাঁ,
এই জুতোটা পেয়ে যাবে অনলি মাত্র 1000 টাকা।
মাত্র 1000 টাকা, পুরো
জি, টাপ ব্যবহার করবে মাত্র 1000 টাকা। কোনো একটা দোকানদার পাইকারিও কল্পনা করতে পারবে না 1000 টাকার।
মাত্র 1000 টাকা।
আমি খুচরা দিয়ে দিব 1000 টাকা। এই জুতোটা এটা 5000 টাকার উপরে দাম, অনলি মাত্র 1000 টাকা। খুচরা মার্কেটে কিনতে গেলে 5000 টাকার উপরে।
হ্যাঁ,
এই জুতোটা পেয়ে যাবে অনলি মাত্র 1000 টাকা। প্রাইস 10,000, 10,000, 9000, 10,000, আর আমার কাছে মাত্র 1000।
আচ্ছা, কম।
5000 টাকা খুচরা মার্কেটে কিনতে গেলে আর আমার কাছে পেয়ে যাবে অনলি মাত্র 1000 টাকা।
হ্যাঁ,
পেয়ে খুচরা মার্কেটে 10,000 টাকার উপরে দাম। এই জুতাটাও পেয়ে যাবে মাত্র 1000 টাকা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইয়া?
আছি আলহামদুলিল্লাহ, চলে আসলাম আপনাদের শপে। তো ভাই এখানে দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণে আপনাদের কালেকশন, খালি জুতার সব বাহিরের।
জি ভাই, শত শত হাজার হাজার ডিজাইনের মাল আছে।
শুনলাম এমন রেট দিতেছেন যে বাংলাদেশের কেউ দিতে পারছে না এখন বর্তমানে, যে বাংলাদেশের 64 জেলার যত মার্কেট আছে সবচেয়ে হাই কম দামে আপনারা দিচ্ছেন, সবচেয়ে কম দামে।
জি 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 ইনশাল্লাহ, জি কথা সত্য। জি
হ্যাঁ, তো আজকে আমাদের ভাই একটু কালেকশন 6099 টাকা, এটা কত দিবেন ভাই?
6099 টাকা ইন্ডিয়ান রুপি, ইন্ডিয়ান রুপি 1.5 টাকা করে মারলে প্রায় 9000 টাকার উপরে খুচরা প্রাইস।
9000।
এটা কিন্তু ক্রেপ সোল, এই দেখেন সোলের ভিতর লেখা, এই দেখেছেন রেড টপ, এই দেখেন রেড টপ, এই দেখেন রেড টপ, স্টিকারের ভিতরে পর্যন্ত লেখা।
এখন দিবেন কত আপনি? হ্যাঁ, সেরকম। হ্যাঁ,
তো এই জুতাটা দিয়ে দিব অনলি মাত্র 1000 টাকা দিয়ে দিব, 1000 টাকা দিয়ে দিব।
1000 টাকা, অবিশ্বাস্য ভাই।
এটা কিন্তু আপনার বাতাস আপ ডাউন করবে, পাঞ্চিং পাঁচ জুতা, এটা কিন্তু বাতাস আপ ডাউন করবে, গন্ধ হবে না।
হ্যাঁ হ্যাঁ,
আর এটা 2-3 বছর রাপ টাপ ব্যবহার করবে। আর এত হালকা মনে হয় না যে 100 গ্রাম ওজন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা কিন্তু অনেক সফট, অনেক কমফোর্টেবল জুতা, মাত্র অনলি 1000 টাকা।
আচ্ছা আচ্ছা, হুম,
পাঞ্চ করা জুতাটা, এই জুতাটাও পেয়ে যাবে অনলি 45 সাইজ, 44 সাইজ, দুইটা সাইজ।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
এটা এক সাইড রেশিও মিল না থাকার কারণে টেন্ডার হয়েছে, আমরা স্টক লটে কিনে আমরা এখন মনে করেন খুচরা দিতেছি অনলি মাত্র 1000 টাকা। খুচরা মার্কেটে কিনতে গেলে 5000 টাকার উপরে।
মাত্র 1000 টাকা। আচ্ছা, আমরা আরো কিছু কালেকশন দেখি।
এই দেখতেছেন এই জুতার দাম 3000 টাকা Indian rupee.
3000 টাকা। আচ্ছা,
এটা খুচরা মার্কেটে কিনতে গেলে 5000 টাকার উপরে।
হ্যাঁ,
এই জুতোটা পেয়ে যাবে অনলি মাত্র 1000 টাকা।
মাত্র 1000 টাকা পুরো।
জি দেখতেছেন এগুলা মার্কেটে 2500, খুচরা মার্কেটে আমি দিয়ে দেবো মাত্র 600, মাত্র 600।
হ্যাঁ, 600,
এই দেখতেছেন এই জুতাগুলা মার্কেটে 3500 টাকা, অরিজিনাল ক্রেপসোল, 1-1.5 বছর রাপটাপ ব্যবহার করবে, অরিজিনাল ক্রেপসোল। এগুলা পেয়ে যাবে মাত্র অনলি 800 টাকা, মাত্র 800।
মাত্র 800।
চায়না একদম ইম্পোর্টকৃত জুতা, একটা জুতার ট্যাক্স আসে বর্তমানে 600, আর কমপ্লিট একটা জুতা আমি দিয়ে দিব মাত্র অনলি 600 টাকা।
হুম, আচ্ছা আচ্ছা, মাত্র 600 টাকা।
সারা বাংলাদেশ মার্কেট চ্যালেঞ্জ ইনশাল্লাহ।
হুম,
এই যে জুতাটা দেখতে পাইতেছেন, এই যে জুতাটা মার্কেটে কিনতে গেলে 2500, 2000, এটা আমি দিয়ে দিব অনলি মাত্র 1000 টাকা, মাত্র 1000 টাকা।
মাত্র 1000 টাকা।
পাইকারিও পাইকারি দামের থেকে কম দামে দিয়ে দিতেছি মাত্র খুচরা 1000 টাকা। গাছের লগা বলেন, পাথরের লগা বলেন, লাইতে উঠতে কেউ এই সোল 1-1.5 বছর কিছু করতে পারবে না।
আচ্ছা আচ্ছা,
সারা বাংলাদেশ, সারা ওয়ার্ল্ড চ্যালেঞ্জ, কোনো ব্যক্তি এই জুতা 1000 টাকা বিক্রি করতে পারবে না। একমাত্র চিপ রেট ডিসকাউন্ট সব 1000 টাকা। এটা কখনো 1000 টাকার মাল না, এটা 5000 টাকা দিয়ে সংগ্রহ করতে পারবেন, আরো বেশি টাকা লাগবে। আর আমার এখানে আসলে পেয়ে যাবে মাত্র 1000 টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র 1000 টাকা,
এটার ভিতরে যে ফিতাটা স্বাভাবিক অন্য অন্য ফিতার চেয়ে উন্নত মানের ফিতা, দেখেন ভাই, স্বাভাবিক অন্য অন্য ফিতার চেয়েও কিন্তু উন্নত মানের ফিতা এবং মালের মান কোয়ালিটি অত্যন্ত ভালো। রাপ টাপ 1-1.5 বছর ব্যবহার করবে, কিছুই করতে পারবে না, মাত্র 1000 টাকা।
মাত্র 1000 টাকা।
এবার মার্কেটে কিনতে গেলে ভাই 2500, বলেন কত দিব ভাই?
2500। কত এটা?
হ্যাঁ 2000, আমি দিয়ে দিব 1000 টাকা নিচে।
2000 দিবেন? মাত্র 1000-এর নিচে।
হ্যাঁ, মনে হয় না যে ভাই ওজন, মনে হয় যে বাতাস, মনে হয় না যে ওর ওজন আছে বাতাস।
আচ্ছা আচ্ছা,
মাত্র 800 টাকা দিব।
মাত্র 800।
দেখেন ভাই, ভাই ধরেন তো ভাই, মনে হয় 100 গ্রাম ওজন মনে হয়, এত হালকা, এত সফট, এত কমফোর্টেবল। এই জুতায় একটা বছর রাপটাপ ব্যবহার করবে, 800 টাকা কোথাও কল্পনাও করতে পারবে না কোনো একটা কাস্টমার। মাত্র 800 টাকা দিয়ে দিব, মাত্র 800 টাকা দিয়ে দিব এটা।
800।
এই দেখতেছেন, এই জুতাগুলো পেয়ে যাবে এরকম ভাবে 800 টাকার ভিতরে পেয়ে যাবে, অনেক সুন্দর জুতা।
ভালো আছো? হ্যাঁ, এই যে
এই যে দেখতেছেন, এই দেখতেছেন গায়ে রেট দেওয়া আছে, এটার লগে জুতাটা জানি কই,
জুতা নিতে এসো। হ্যাঁ,
এই যে দেখতেছেন ভাই, এই জুতাটা গায়ে রেট দেওয়া আছে 3000 টাকা খুচরা প্রাইস।
কত? 3000। হ্যাঁ,
আর আমি দিয়ে দিব কত বলেন ভাই?
কত? 2500।
2500। আরে ভাই আমি তো দিয়ে দিব কত জানেন?
কত?
কারণ সমস্ত কাস্টমার আমার পরিবারের সদস্য।
আচ্ছা,
এই মালটা দিয়ে দিব অনলি মাত্র 1000 টাকা দিয়ে দিব।
1000,
টাপ ব্যবহার করবে মাত্র 1000 টাকা। কোনো একটা দোকানদার পাইকারিও কল্পনা করতে পারবে না 1000 টাকার, আমি খুচরা দিয়ে দিব 1000 টাকা।
মাত্র 1000 টাকা।
এই যে একটা জুতা, এই জুতাটা মার্কেট থেকে যদি কিনতে চান 3500 টাকা, একটা ভালো একটা ব্র্যান্ডের জুতা।
হ্যাঁ, দেখতে পাচ্ছি।
এই দেখেন সোলের ভিতরে লেখা 3500 টাকা দামের জুতা, বলেন ভাই কত দিব?
কত?
বলেন 2000।
2000।
আরে ভাই আমি দিয়ে দিব মাত্র 1000, মাত্র 1000, আর 1000 নাই।
মাত্র 1000। আরো 1000 নাই।
এই দেখতেছেন এই জুতাটাও 3500 টাকা দামের জুতা, এটাও দিয়ে দিব মাত্র অনলি মাত্র 1000 টাকার ভিতরে আমার এখানে পেয়ে যাবে।
আই হ্যাঁ, আচ্ছা, 1000 টাকা। দেখেন মাথা নষ্ট, যা দেখাইতেছে।
এই যে 2500 টাকা খুচরা মার্কেটে 2500, আমার কাছে পেয়ে যাবে মাত্র অনলি 1000 টাকা।
হ্যাঁ,
এই যে দেখতেছেন একটা জুতা, এই যে দেখতেছেন একটা জুতা, এই জুতারা
1000 টাকা। হুম হুম
মার্কেটে 3000, 2500, আমি দিয়ে দিব মাত্র 1400, 36 থেকে 40 পর্যন্ত সাইজ।
3000, মাত্র 1400।
এই যে জুতাটা ভাই মার্কেটের থেকে কিনতে গেলে 2500, বলেন ভাই কত দিব?
2500 না, কত দিবেন?
বলেন 1500।
1500। হ্যাঁ,
আরে ভাই আমি তো 1000 টাকা কমে দিতে চাইতেছি, 1000 কমে মাত্র 800 টাকা দিব।
আর 1000 কমে। I high
36 থেকে 40 পর্যন্ত সাইজ, 4 ইঞ্চি উঁচা, অনেক হালকা, অনেক কমফোর্টেবল, অনেক সফট, একটা স্মার্ট একটা জুতা।
ভাই, দেখেন কি রেটে দিতেছে ভাই, আখির রেট, এরকম রেট কোথাও পাবেন না কিন্তু।
জি ভাই মাত্র 800 টাকা, অরিজিনাল চায়না, মাত্র 800 টাকা। এই যে ভাই 3000 টাকা দামের জুতা, বলেন ভাই কত দিব?
কত?
বলেন 2500।
2500 টাকা দিবেন?
আমি এটা দিয়ে দিব 1500 টাকা নিচে দিব ভাই, মাত্র 1400 টাকা দিয়ে দিব, মাত্র 1400।
1500 নিচে, 1400।
এটার ভিতরে কালো কালার আছে।
আচ্ছা, কালার পাবেন।
এই দেখেন একটা জুতা ভাই, এটা মার্কেটে
হ্যাঁ, আরেকটা দেখছি ব্ল্যাকের ভিতরে, দেখেন কত সুন্দর চেনালা।
কিনতে গেলে এই জুতাগুলা মিনিমাম 2500, 3000।
হ্যাঁ,
বলেন ভাই কত দিব?
2000,
2000? আরে ভাই আমি এটা দিয়ে দিব 1500 টাকা নিচে দিয়ে দিব।
1500 নিচে,
হ্যাঁ মাত্র 1400 টাকা দিব।
1400।
দেখেন কত সুন্দর রাপ টাপ ব্যবহার করবে, 4 ইঞ্চি 5 ইঞ্চি হিল।
I হ্যাঁ রে ভাই, সেরকম জুতা।
এগুলো এই যে এখন নতুন ভার্সন 2024-এর, আমার কাছে মাত্র 1400 টাকা পেয়ে যাবে ইনশাল্লাহ।
আচ্ছা
চলে আসবেন সরাসরি, চিপটের ডিসকাউন্ট হবে। এই যে জুতাগুলো পেয়ে যাবে 1000 টাকার ভিতরে।
হ্যাঁ, স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে ফোন দিতে পারেন।
এই যে জুতাগুলা এই যে পেয়ে যাবে 1000 টাকা।
হুম
আর ভাই কোনো ভেজাল নাই, দেখেন রেট অনেক রিজনেবল, মানে ভালো, দামে সস্তা। ভাই অরিজিনাল ক্রেপসোল, এই যে খুচরা মার্কেটে কিনতে গেলে 2500, আর আমি দিয়ে দিব 1000 টাকা নিচে, মাত্র 800, মাত্র 800 টাকা দিয়ে দিব, মাত্র 800 টাকা।
হুম 1000 নিচে। আচ্ছা আচ্ছা,
দেখেন এগুলো এলাস্টিক সিস্টেম, নিচে এটা কিন্তু অনেক সফট, অনেক ডক্টর।
800 দেখেন, হ্যাঁ অনেক সুন্দর। হ্যাঁ
এটা পেয়ে যাবে অনলি মাত্র 800 টাকা, অরিজিনাল চায়না, 36 থেকে 40 পর্যন্ত সব ধরনের সাইজ।
800, এই সব ধরনের সাইজ পাওয়া যাবে। আচ্ছা আচ্ছা,
এগুলো অত্যন্ত রাপটাপ ব্যবহার করতে পারবে। এগুলো পেয়ে যাবে মাত্র অনলি 800 টাকার ভিতরে, 900 টাকার ভিতরে। দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন, এই যে লেডিস 26, 30, 31, 36, এই যে কেরেপসোল।
সুন্দর, পুরো একদম পুঁতি দিয়ে, একদম ডায়মন্ড কাট।
জি ভাই জি, এই যে জুতাগুলো দেখেন ভাই, ইন্ডিয়ান বোম্বের অনেক সুন্দর, ইন্ডিয়ান অনেক সুন্দর, রাপটাপ, অনেক ডক্টর, অনেক রাপটাপ।
হ্যাঁ দেখেন বোম্বের জুতা দেখেন মাত্র কত ভাই, এটা কত দিচ্ছেন?
এগুলো পেয়ে যাবে 800 টাকা।
800 টাকার মধ্যে।
এই দেখেন কেরেপসোল, এগুলো মার্কেটে কিনতে গেলে 2500, আমার কাছে পেয়ে যাবে মাত্র 800।
হ্যাঁ আচ্ছা, 800।
এই দেখেন মার্কেটে কিনতে গেলে 2500, 2800, 3000, আমার কাছে পেয়ে যাবে 800। এই যে ডক্টর, এগুলো পেয়ে যাবে 800 টাকা ক্রেপসোল।
দেখেন ডক্টর, হ্যাঁ যারা ডক্টর পছন্দ করেন।
হ্যাঁ এই দেখতেছেন অনেক সুন্দর ক্রেপসোল, এগুলো পেয়ে যাবে 800 টাকা, 900 টাকার ভিতরে।
হ্যাঁ
এই দেখতেছেন এগুলো 3500, 3000 টাকা দামের জুতা খুচরা মার্কেটে, এটাও পেয়ে যাবে মাত্র 800 টাকা।
হ্যাঁ
এই যে কালার দেওয়া আছে, এই যে পাত্রপুতির কাজ করা ডক্টর পাম্পি, এগুলো পেয়ে যাবে। এই যে একটা হিল, এই যে হিলের ভিতরে যারা চায় এগুলো পেয়ে যাবে 800, 900 টাকার ভিতরে। এই যে 800, 900 টাকার ভিতরে, এগুলো মার্কেটে 2500, 2800, এটাও পেয়ে যাবে 800 টাকার ভিতরে পেয়ে যাবে। এই দেখেন হিল জুতা, অনেক সুন্দর হিল, যারা চায় এই হিলের ভিতরে জুতাগুলো পেয়ে যাবে। তারপরে এই যে ফ্যান্সি হিল, যারা ফ্যান্সি হিল চায়, ফ্যান্সি হিল, এই যে ফ্যান্সি হিল, এগুলো পেয়ে যাবে 800 টাকার ভিতরে, 2500 টাকা দামের জুতা 800 টাকার ভিতরে।
হ্যাঁ জি, 800-র মধ্যে দেখেন, বাইরের পাওয়া যাবে 800 টাকার মধ্যে।
মানে বাংলাদেশের জন্য একটি নতুন মাইল ফলক ইনশাল্লাহ। খালি দোয়া করবেন যাতে প্রত্যেক জেলায় পর্যায়ে যাতে ব্রাঞ্চ করতে পারি, সবাই যাতে খেদমত করতে পারি, নিজেদের দোকান মনে করে আসবেন সবাই ইনশাল্লাহ।
দেখেন একদম কমের মধ্যে পাবেন দর্শক। দেখেন সবসময় কাস্টমার থাকে এখানে, এত কমে পাবেন যা অন্য কোথাও কোনো জেলায়, কোনো ঢাকার শহরে, সারা বাংলাদেশে এত কমে কিন্তু পাবেন না, কিন্তু এখানে যেই কমে আপনার জুতাগুলো পাবেন ইনশাল্লাহ।
মানুষ কমে বেচে খারাপ মাল, আর আমার কাছে একদম নতুন আনকমন নিত্য নতুন ডিজাইনের মালগুলা খুচরা দামের থেকে অনেক কম দামে খুচরা পাবে।
হ্যাঁ।
অনেক বেশিরভাগ মাল পাইকারি দামের থেকে কমে।